তো রেস্টুরেন্টের যে ভিউ সেটা কিন্তু অনেকটাই বড় স্পেস নিয়ে তৈরি, এবং যেটা দেখার আছে সেটা
এখন চলে এসেছি the royal C, নিচেই আছে গ্রাউন্ড ফ্লোরে এখানে সুইমিং পুল, একটা খুব সুন্দর বিশাল একটা সুইমিং পুল।
নিচে সব দেখা যাচ্ছে তো কি আছে না আছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ব্রেকফাস্টটা দিয়েছে সেটা এখন সেটা আগে খেয়ে নিই। আর এইখান থেকে ভিউ দেখতে পাচ্ছ, আমাদের সামনে থেকে এখানে পুরোটাই ভিউ এখানে দেখা যাবে।
ঠান্ডা নেই, একদমই ঠান্ডা নেই, একদমই ঠান্ডা নেই। সমুদ্রের ধারে যে ঠান্ডা হবে, ঠান্ডা নেই।
আর এই হচ্ছে ব্রেকফাস্ট। তো আজকে 5 দিন হলো আমরা এখানে আছি। আর এইখান থেকে ভিউটা খুবই ভালো লাগছে, একদম পুরো টপে আমাদের দিয়েছে।
স্পট এখানে তোমার এটাই হওয়াটা উচিত।
এখন এখানে দাঁড়িয়েছে, এখানে একটা নিচ্ছে কফি। ধরো। সো ফ্রেন্ডস, এখন চলে এসেছি হোটেল the coral. নামটা একটু ইউনিক, the coral. আর এখানে অনেক কটা অ্যাপার্টমেন্ট আছে, যেমন কি একটা, তার পাশে দুটো, আর ওই দিকে একটা আছে তিনটে, 1 2 3। আমি আর একটু কাছে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই।
Won't you take me home? Give me wings to fly. We can run away. Castle in the sky. Won't you take me home and give me wings to fly? We can be alone in the castle in the sky. We can run away and leave this world behind. Please just take me home to a castle in the sky. Castle in the sky. Castle in the sky. Won't you take me home?
আমি ওইসব বুঝি না, আমি ওইসব বুঝি না। এখন পুষ্পা যখন খুলবে।
সো ফ্রেন্ডস, এখন চলে এসেছি the royal C, যেখান থেকে আমরা গেছিলাম মন্দারমণি। তা আবার আমরা রিটার্ন এখানেই চলে এসেছি। তো এখন আজকের দিনটা স্টে করবো, দেখা যাক কালকে যদি হয় তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো, নচেত তার পরশু দিন যাবো। পরশু দিন কনফার্ম আছে, কিন্তু এবার এখন যখন ডিসাইড হয়নি, কারণ আর একটা কাজ আমাদের বাকি আছে, দেখা যাক ওটা কি হয়, তারপর ডিসাইড করবো কি কালকে যদি হয়ে যায় তাহলে কালকেই বাড়ি চলে যাবো, আর না হলে তো পরশু দিন আমরা যাচ্ছি। তো এই হচ্ছে, হ্যাঁ, তো এই হচ্ছে এটা আজকে আমাদের রুম দেওয়া হয়েছে।
কনফার্ম।
তো খুবই সুন্দর ডেকোরেট করা আছে, এইখানে ফল সিলিংটার কাজটাও খুব সুন্দর দেওয়া আছে, আর এইদিকে দেওয়া আছে এটা কি, আর তার সাথে এই রুমটা আমাদের একদম ফ্রন্টে রোড ফেসিং ভিউ, এখান থেকে রোড আমরা সরাসরি এখানে দেখতে পাবো, মেন রোড যেটা আছে তো সেখানে আমরা সরাসরি দেখতে পাবো। তো এখানে কাঁচের জন্য তোমরা দেখতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ দেখো পিছনে লাইট সেটা শো করছে। আর তার সাথে এখানে ধরো দিয়েছে এদিকে আমাদের 43 ইঞ্চের একটা স্যামসাং অ্যান্ড্রয়েড টিভি দিয়েছে। আর তাছাড়া এখানেও একটা মিরর করা আছে, এইখানে আছে ব্যালকনি।
এইদিকে ব্যালকনি,
হ্যাঁ, তো ব্যালকনিটা ওইদিকে নেই, এইদিকে আছে। তো যাই হোক, ব্যালকনিটা একটু খুলে দেখিয়ে দিই। তো এই হচ্ছে ব্যালকনি, যেখান থেকে তোমরা এখান থেকে একটা সুন্দর ভিউ দেখতে পাবে। তো আর এইখানে তো কি বলবো, এখানে ফোন কল করার জন্য কিছু অর্ডার করার জন্য দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের একটা খুব সুন্দর একটা বেড, আর এখানে খুব সুন্দর একটা মিরর এখানে দেওয়া আছে। আর তার সাথে এখানে একটা আলমারির মতো একটা শোকেসের মতো একটা এখানে ডিজাইনের করা আছে। আর এখানে একটা বাথটব দেওয়া আছে। আর এখানে এটা আছে খুব সুন্দর একটা বাথরুম। তো এইখানে বাথরুমে কি বলবো, এখানে একটা বাথটব দেওয়া আছে যেখানে চান করার জন্য। রোহিত তো খুবই এক্সাইটেড, এই বাথটব করছিল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর তার সাথে সাথে এখানে দেওয়া আছে একটা মিনি ফ্রিজ, যেখানে কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা এখানে রেখে খাওয়ার জন্য। আর এখানে একটা সোফা দেওয়া আছে, তার সাথে এখানে একটা এটা কি কি চেয়ার বলে, হ্যাঁ, তার সাথে এখানে একটা সেন্টার টেবিলও দেওয়া আছে।
সেন্টার টেবিল।
খুব সুন্দর একটা কালো কাঁচের ওপর এটা ডিজাইন করা আছে।
अरे कहना क्या चाहते हो?
তো চলো, এই হচ্ছে আমাদের রুম যেটা দেওয়া আছে, খুবই লাক্সারি আর একটা ডিলাক্স রুম।
হ্যাঁ বল।
তো আজকের নাইট এখানে স্টে করবো। তো চলো আসছি একটু পর তোমাদের সাথে। তো এখন আমরা যাচ্ছি বিচের সামনে। তো এখন আমরা নিউ দীঘায় চলে এসেছি। তো লিফটটা ওকে বন্ধ করি। তো এখন আমরা চার্জে আছি, গ্রাউন্ড ফ্লোর যাব।
কত নাম্বার এটা? 4।
তো এখন আমরা লিফটে চলে এসেছি। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি রুম থেকে, জাস্ট গিয়ে চেক ইন করলাম, দিয়ে এখন একটু সি বিচের ধারে যাই, কেন মন্দারমণিতে তো যাইনি, ভালো লাগছিলো না আমার। রোহিত তো ওয়ান টাইম একবার গেছে। তো যাই হোক, এখন যাই সি বিচের ধারে, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এখন এসেছি বিচের ধারে এখানে। তো বিচের ধারে এখন এখানে ঘুগনি অর্ডার করেছি। তো রোহিত বলছে খাবে না।
না, আমি আর বাইরের কিছু খেতে চাইছি না।
না, শরীর আর নিতে পারছে না।
ও খাবে না, বাট আমার একটু খিদে পেয়েছে, তার জন্য আমি এখানে একটা ঘুগনি অর্ডার করলাম।
স্পট এখানে তোমার এটাই হওয়াটা উচিত। আজকে ও যদি
কিছু লাগলে বলবেন, পাতাগুলো ডাস্টবিনে ফেলবেন, পাতা এদিক ওদিক ফেলবেন না।
টেস্ট করে দেখি।
এখানে তাহলে বিশাল মানে নাকি এইসব নোংরা টোংরা যেন কোথাও না ফেলে।
শুনুন দাদা, সবাইকে বলা হয়, তাও লোকে ফেলছে, এবার কি।
ये बड़ी अच्छी बात कही आप।
তো এখানে এসছে আমার ফ্রেন্ড, ও নতুন বিয়ে করেছে, তো ওর ওয়াইফের জন্যে মুক্তোর মালা আমাকে বলেছে তুই দীঘা গেছিস তো সেখান থেকে আনতে। তো এইখানে এখন দেখছি তো মুক্তোর মালা, এখনও নিজে বিয়ে করলাম না, কিন্তু বন্ধুর বউয়ের জন্য এখন এখানে জিনিস কিনতে এসেছি। বাহ,
বাইগান।
ওখানে এসেছি, এখানেও পছন্দ হচ্ছে না আমার ফ্রেন্ডের। ওকে কিছু এখানে কালেকশানের ছবি পাঠালাম, বাট ওর পছন্দ হচ্ছে না। এটা খুবই এক্সপেন্সিভ একটা দোকান। এখন এখানে দাঁড়িয়েছি, এখানে একটা নিচ্ছি কফি। ধরো। তো এখানে এখন একটা কফি নিলাম, তো কফির দাম নিয়েছে এখানে 20 টাকা। তো এই সাইজের কফি এখানে রেট নিচ্ছে 20 টাকা করে। যাই হোক, এটা ট্যুরিস্ট প্লেস, ওই জন্য এখানে তো রেটটা একটু বেশি।
मुझे अपने घर जाना है।
তো এখন ঘড়িতে প্রায় 11:30 বেজে গেছে। তো ততক্ষণ মুভি দেখছিলাম, আমাদের ডিনারটা আসতে একটু লেট করছিল, কারণ ওইখানে আমরা একটু মানে লেটে ঢুকেছি। তো ওইখানে পুরো লাইট টাইট অফ করে তারপরে বললো তোমাদেরকে ডিনারটা আমরা সার্ভ করছি। তো এখন এখানে আমাদের ডিনার দিয়ে দিয়েছে। তো আজকে আমরা অর্ডার করেছিলাম, এখানে অর্ডার করেছিলাম চাউমিন এক প্লেট, আর এখানে এটা ডিমের কারি একটা, কি ডিমের কিছু একটা আইটেম আমি অর্ডার করেছিলাম, ভুলে গেছি এখন নামটা। আর এখানে তার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস, আর তার সাথে একটা এখানে 2 লিটারের একটা এখানে ওয়াটার এখানে অর্ডার করেছিলাম। তো চলো, তো ততক্ষণ আমরা শাহরুখ খানের জালিমা সং, তারপরে এখানে এটা মেহতা চালিয়া সং, মেহতা চালিয়া,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো ততক্ষণ দেখে একটু সময়
শাহরুখ খানের গান শুনতে শুনতে আমরা ডিনার করবো, that's it. এটুকু বলতে এত গাল ফাটছে।
নাই।
गजब बेइज्जती है।
চলো এখন ডিনারটা করে নি, অনেকটা টাইম হয়ে গেল।
Hello friends, good morning. তো আজকে 5 দিন হলো আমরা এখানে আছি। তো এখন the royal C সেই হোটেলটাতেই আমরা এসেছি। কালকে রাতে এখানে চেক ইন করেছি। তো এখন চলে যাব আর একটা হোটেলে, সেখান থেকে তো এখন চলে যাব অন্য আর একটা হোটেলে, সেখানে প্রমোশন শ্যুট করার জন্য তিনি আমাদেরকে ডেকেছিলেন। তো আমি আর রোহিত এখনই বেরিয়ে যাব। তো এখন প্রায় 9:45 বাজে, আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে রুমে। তো এখন ব্রেকফাস্ট করে নেবো। আর এখানে ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিই। আমরা একদম একদম টপে আছি। The royal C যে হোটেলটা আছে একদম, এটা হচ্ছে 4th floor. তো এইখান থেকে একদম ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে। পাশে একটা নতুন বিল্ডিং হচ্ছে, এটা ইনকমপ্লিট আছে এখন পুরোটাই। তো আর এইখান থেকে ভিউটা খুবই ভালো লাগছে, একদম পুরো টপে আমাদের দিয়েছে। 5th ফ্লোরে আমরা আছি, সরি এটা 4th floor, 4th ফ্লোরে আমরা আছি, একদম টপ এটাই। ফার্স্টটা দিয়েছে, সেটা এখন সেটা আগে খেয়ে নিই।
দিয়ে হ্যাঁ হ্যাঁ,
আর এইখান থেকে ভিউ দেখতে পাচ্ছ, আমাদের সামনে থেকে এখানে পুরোটাই ভিউ এখানে দেখা যাবে।
ঠান্ডা নেই, একদমই ঠান্ডা নেই, একদমই ঠান্ডা নেই। সমুদ্রের ধারে যে ঠান্ডা হবে, ঠান্ডা নেই।
আর এই হচ্ছে ব্রেকফাস্ট। বেশি কিছু অর্ডার করিনি, জাস্ট এখানে
দিয়ে আর কোথায় কোথায় ঘুরলে আসামের আগে?
ব্রেড, আমুল বাটার, আর এখানে একটা কেচাপ, কেচাপ নয় সরি, এটা জ্যাম আছে I think, হ্যাঁ মিক্স ফ্রুট, এটা জ্যাম অর্ডার করেছি। আর একটা সুগার এখানে প্যাকেট দিয়ে গেছেন, আর একটা এখানে 1 লিটারের বোতল আনিয়েছিলাম। তো আর কিছু নয়।
শুনেছি, আমার এটা খুব মন থেকে চেয়েছিলাম, কারণ সমুদ্র প্রচুর ভালোবাসি আমি।
সো ফ্রেন্ডস, চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তোমার পছন্দ অনুযায়ী আমি পাহাড়ে গেছিলাম।
এখন চলে এসেছি the royal C, নিচেই আছে গ্রাউন্ড ফ্লোরে এখানে সুইমিং পুল, একটা খুব সুন্দর বিশাল একটা সুইমিং পুল। তো যেখানে আমরা কালকে চানও করেছিলাম। তো এইখানে ভিডিওটা করা হয়নি আমার, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
দেখো, তো এখন ম্যানেজার যিনি জিএম আছেন, জেনারেল ম্যানেজমেন্ট, উনি আমাদেরকে সব ডেসক্রাইব করছেন কেমন কি আছে না আছে। এই যে আমরা একটা প্রমোশন শ্যুটের জন্য এসেছি, কী কী বলতে হবে না বলতে হবে, এগুলো আমাদের স্ক্রিপ্ট আছে। আর উনি আমাদেরকে সব বলছেন কেমন কি মেনটেন হয়, কেমন কি রকম মানুষ কাস্টমার আসে।
এই দেখো, ফুলের মাছের মতো নিচে সব দেখা যাচ্ছে তো কি আছে না আছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, জল পরিষ্কার, জল খারাপ বলে বলছি না আমি,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
সব পরিষ্কার, সব কিছু ঠিক, সব ইয়ে, কিন্তু এই জলে যে কত কি মিশে আছে তার কোনো
তো এটা হচ্ছে এখানে বুফে সিস্টেম, এটা the royal C. তো এটা হচ্ছে কিচেন, আর এই সামনে এটা হচ্ছে রেস্টুরেন্ট। তো এইখানে বসে তোমরা এখানে খেতে পারবে।
সো ফ্রেন্ডস, এখন চলে এসেছি হোটেল the coral. নামটা একটু ইউনিক, the coral. তো এইখানে ঢুকতেই একটা দেখতে পাচ্ছি এখানে বাচ্চাদের জন্য একটা ছোট পার্ক করা আছে। The coral হোটেলের সামনে ঢুকতেই এখানে একটা রুফটপ রেস্টুরেন্ট এখানে দেখতে পাবে, যে এখানে সিঁড়ি আছে, যেখানে উপরে গিয়ে তোমরা মজা নিতে পারো। আর এইখানে এটা হচ্ছে the coral, এটা হচ্ছে টোটাল বাউন্ডারি। আর এখানে অনেক কটা অ্যাপার্টমেন্ট আছে, যেমন কি একটা, তার পাশে দুটো, আর ওই দিকে একটা আছে তিনটে, 1 2 3। আমি আর একটু কাছে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই বিল্ডিংসগুলো। তো একটা রেড টাইপ, এটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট, পাশে একটা, তার পাশে একটা, আর তার পাশে তোমাদের সুইমিং পুলটাও আমি দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, তো the coral যে হোটেলটা আছে তার একটা সিনেমেটিক শট, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তা তোমরা একটু সিনেমেটিক শটগুলো দেখে নাও।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on.
So friends, আমরা the coral যে হোটেলটা ছিল সেখানে ভিডিও শ্যুট কমপ্লিট করে তারপরে আবার আমরা ব্যাকে চলে এসেছি the royal C. তো এখন যাব এখন সমুদ্রে। তো এখন আমরা যাব এখান থেকে সি বিচে যাব। তো একটু চান করার অতটা ইচ্ছা হচ্ছে না, কারণ একটু গলা বসে গেছে, তো ঠান্ডা হালকা লেগেছে, 3-4 জায়গা মানে চেঞ্জ করেছি এদিক ওদিক, তো সুইমিং পুলে চান করছি, কখন সমুদ্রে চান করছি, তার জন্য একটু ঠান্ডাও লেগে গেছে। তো এখন আমি মেডিসিনও নিয়ে এসেছি দুটো। তো যাই হোক, এখন যাব সি বিচে, একটু না গেলেও মন মানছে না।
कौन है ये लोग?
A few moments later.
So friends, আমরা এখন সমুদ্র থেকে চান করে চলে এসেছি। তো আমরা রুমে এসে এখন গিজার অন করে চান টান করে নিয়ে ফ্রেশ হয়ে গেছি। তো আমাদের যে অর্ডারটা দেওয়া ছিল লাঞ্চে, তো ওটা চলে এসেছে। তো এখন অলমোস্ট 4টে বেজেই গেছে, আমাদের লেট হয়ে গেছে একটু। তো এখন এখানে আমরা অর্ডার করেছিলাম এখানে চিকেন বিরিয়ানি, এটা রায়তা চিকেন কি আছে জানি না, ভুলে গেছি, রোহিত করেছিল। আর এটা কি দিয়েছে রোহিত?
ওটা রায়তা রায়তা আর চিকেন কড়াই চিকেন।
এইটা রায়তা, আর এটা কড়াই চিকেন আছে, আর একটা তার সাথে ঠান্ডা, আর একটা ঠান্ডা ওয়াটার এখানে আমরা অর্ডার করেছিলাম। তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
সো ফ্রেন্ডস, এখন 5টা বেজে 20 মিনিট হয়ে গেছে। তো এখন আমি আর রোহিত বেরোলাম, একটু রেস্ট করছিলাম তাই লেট হয়ে গেল। তো এখন যাব দেখি রোহিত একটা পার্কের কথা বলছে। কি নাম আছে রোহিত পার্কটা
পার্ক আছে
বল না, কি নাম?
অমরাবতী পার্ক।
অমরাবতী পার্ক। তো একবার পার্কের পাশ দিয়ে ঘুরে আসি, দেখি এখন 5:30 সামথিং বাজতে চললো, তো খোলা আছে কিনা। যদি খোলা থাকে তাহলে একবার ঘুরেই আসবো। তো চলো এখন লিফট 2 নম্বরে এখানে আছে। লিফটে ওয়েট করছি। 3 4 4-এ চলে এসছে।
আমাকে দেখো, খুল যা সিম সিম,
বন্ধ কর।
বন্ধ হো যা সিম সিম। ও বাবা, আগেই হয়ে গেছে।
তো ভেবেছিলাম যাব মন্দারমণি পার্ক, এই তো টেপ রে গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডে যাবো রে, আবার অ্যাক্টিভে বসে আছে।
এই গ্রাউন্ডে যাবো রে, আবার অ্যাক্টিভে বসে আছে।